আমি আপনাদেরকে যেভাবে বলবো আপনারা সেইভাবে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজটা হয়ে যাবে। আপনারা প্রথমে জিমেলে চলে যাবেন। জিমেলে কেন যাব আমি অবশ্যই এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিব। জিমেলে আসার পর এই অ্যাকাউন্টটা যেদিন করা হয়েছে সেদিন DXN অফিস থেকে আমাকে একটা লেটার পাঠানো হয়েছে, একটা ইমেল করা হয়েছে। কিন্তু কারণ আমরা সকলেই জানি যখনই আমরা একটা অ্যাকাউন্ট করি তখনই কিন্তু এখানে আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে হয় এবং ওই ইমেল অ্যাড্রেসে যখনই আমাদের যে এই একটা অ্যাকাউন্ট করা হয় তখনই কিন্তু একটা ইমেল পাঠিয়ে দেওয়া হয়। সেম ইমেলটা আপনাদেরকে পাঠানো হয়েছে, তিন দিন আগে অ্যাকাউন্টটা করা হয়েছে। দেখেন আমার এখানে কিন্তু ইমেলটা চলে আসছে। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, জি আমরা তো জানি আমাদের এখানে আসছে, কিন্তু তিন দিন পরে আপনি কিসের জন্য আবার এখানে ঢুকলেন? জি আমি তিন দিন পরে আবার কিসের জন্য এখানে ঢুকছি? আপনি যখনই অ্যাকাউন্টটা করছেন কিংবা যার মাধ্যমে করেছেন আপনি ডিস্ট্রিবিউটর কোড অবশ্যই পাইছেন। যদি না পান তাহলে এখানে আসতে দেখেন ডিস্ট্রিবিউটর কোড, এখান থেকে আপনি আপনার কোডটা এখান থেকেও নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার কোড, আপনার এখানে যেটা আসবে আপনার নাম আসবে এবং আপনার কোডটা আসবে। নিচেটা হচ্ছে গিয়ে আপনার কোড, উপরেটা হচ্ছে গিয়ে আপনার নাম। আর আমরা এখন কি করব, আমরা একটু নিচে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা কোড নাম্বার নিব একটা। এই কোড নাম্বারটা আমরা কেন নিব এটাও আমি আপনাদেরকে বলবো। এখানে ডিস্ট্রিবিউটর কোড আছে, যেটা আমি আপনাকে আগে বলছিলাম। এখান থেকে আপনি নিচে দেখুন অ্যাক্টিভেশন একটা কোড আছে চার সংখ্যায়। এই কোডটা আপনারা নোট করে নেবেন অথবা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আসার পর এখানে একটি সার্চ বার পাবেন, এখানে আপনি ট্যাপ করবেন D X N C S S, লেখার পর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আপনারা D X N E world এটার উপর আবার ট্যাপ করে দিবেন। এখন আমাদের সামনে এরকম আর কি ইন্টারফেস শো করবে। আপনারা এখানে এই ইন্টারফেসটি শো করবে, হয়তো আপনারা এখানে এই কোড নাম্বার দেওয়া থাকবে না, এগুলো দেওয়া না থাকতে পারে। এখন আপনি ফার্স্ট টাইম লগ ইন কীভাবে করবেন? আপনি এখানে লগ ইন দেখেন একটা অপশন আছে, এই লগ ইনের মধ্যে আপনার ট্যাপ করার কোনো দরকার নেই। আপনাকে আমি যেভাবে বলতেছি সেম টু সেম আপনি সেই সেইভাবেই কাজটা করবেন। দেখুন আপনি উপরে চলে যাবেন, এখানে থ্রি ডট একটা আইকন আছে, এটার উপরে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর একটু নিচের দিকে চলে আসুন, আর এসে এখানে দেখুন ফার্স্ট টাইম লগ ইন, ঠিক আছে, এখানে আপনি আবার ট্যাপ করে দিবেন। ফার্স্ট টাইম লগ ইনে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে ফার্স্ট টাইম লগ ইন, এখানে আপনার যে কোড নাম্বারের কথা আমি বলছিলাম এই কোডটা আপনাকে এখানে সাবমিট করতে হবে, অর্থাৎ আমরা যেটাকে বলি D X N I D account number. আমি এখানে দিচ্ছি। দেওয়ার পর কি কাজ করতে হবে, কনফার্ম, এখানে আবার ট্যাপ করতে হবে।
কনফার্মে ট্যাপ করার পর এখন এই সামনে এরকম আরেকটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেস এখানে চাচ্ছে কি, প্রথম চাচ্ছে activation code, new password, confirm password. Activation কোডটা কি, যেটা আমরা ভিডিও শুরুতেই কিন্তু কপি করে নিয়েছি জিমেল থেকে। আপনি যদি জিমে এই DXN অ্যাকাউন্ট তিন মাস আগে করেন তাহলে কিন্তু তখনই কিন্তু আপনাকে একটি তারা এই আপনাকে একটি কোড নাম্বার দিয়ে রাখছে, সেটা আপনি যখন ইচ্ছে তখনই কি কপি করে নিতে পারেন। অথবা আপনার যদি এখানে ঢুকেন ফার্স্ট টাইম যদি আপনার বেশি দেরি হয়ে যায়, আপনার কিন্তু এখানে জিমেল চাইবে। জিমেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাক্টিভেশন কোড আপনার জিমেলে চলে যাবে, আপনি সেখান থেকে কপি করে নিয়ে এসে এখানে আপনি এই দিবেন, তাহলেই হবে, নো প্রবলেম। অ্যাক্টিভেশন কোড দিব, কোড দেওয়ার এখন আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ড আপনারা দিবেন, পাসওয়ার্ড যেহেতু ব্যক্তিগত আমি আর পাসওয়ার্ড আপনাদেরকে দেখাচ্ছি না, আপনার পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর সাবমিটের মধ্যে ট্যাপ করবেন, সাবমিটের মধ্যে সকলেই ট্যাপ করে দিবেন। সাবমিটের পর ট্যাপ করে দেওয়ার পর এখন কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো। লগ ইন করার জন্য ডিস্ট্রিবিউটর কোড, যে কোডটা আপনার আছে সেটা আপনি এখানে বসাবেন। তারপরে পাসওয়ার্ড এখানে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর কোড, সিকিউর কোড যেটা আছে সেটাই আপনাদের আপনারা দিবেন, ব্যবহার করবেন। সিকিউর কোড দেওয়ার পরে এখানে লগ ইনের মধ্যে ট্যাপ করবেন। লগ ইনের মধ্যে ট্যাপ করার পর এই দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টের ভিতরে আমরা চলে আসছি। এটা হচ্ছে কি আমাদের অ্যাকাউন্ট। আপনারা ঠিক এরকমভাবে আসবেন, আসার পর এখান থেকে আপনারা সব কিছু করতে পারবেন। মাই ড্যাশবোর্ড আছে, আপনারা এখানে ফেসবুকের লিঙ্ক দিতে পারবেন, এভরিথিং আপনার পিকচার দিতে পারবেন ফেসবুকের মধ্যে, সব কিছু এখানে করতে পারবেন। আপনার কত পয়েন্ট হয়েছে, আপনার গ্রুপের কত পয়েন্ট হয়েছে, আপনার যে লিডাররা যে দেশ থেকে আছে সব কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তাহলে আজকে।